দর্শক, আজ আমরা হাজির হয়েছি Magura News টিভির ধারাবাহিক নিয়মিত প্রতিবেদন জুলাই গণ অভ্যুত্থানে যোদ্ধাদেরকে নিয়ে। আজ তাই সেই পর্বের আরেকটি পর্বে আপনার নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আজ আমাদের সাথে রয়েছেন আমাদের মাগুরার সেই বাঘিনীরা, যেদিন রাজপথে সেই গণ অভ্যুত্থানের শুরু থেকে শেষ চরম পর্যায়ের সময়তে যারা যাদের দুঃসাহসিক ভূমিকা আমাদেরকে, সেই দুঃসাহসিক ভূমিকায় যে নারীরা পিছিয়ে না, মাগুরার নারীরাও ছিলেন সম্মুখে, সেই সেরকমই মাগুরার বাঘিনী বলা যায় সেই আছেন আমাদের সাথে এবং আছেন তাদের অভিভাবকরা। আমরা আজ জানবো তাদের অনুভূতি। আমাদের সাথে আছে এশা, যে তৎকালীন ওই সময় আঠারোই জুলাই সেটা হয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, সেখানে যোগ দিয়ে এশা যিনি ওখানে একমাত্র মেয়ে হয়ে যে পুলিশের হাতে গ্রেপ্তার হয় এবং আরো তার সঙ্গে আরো কিছু ছাত্ররা গ্রেপ্তার হয় এবং আটক হয়ে এক পর্যায়ে গভীর রাত পর্যন্ত তার পুলিশ হেফাজতে থেকে অবশেষে মুক্তি পান তিনি। যদি পরবর্তীতে যদি অনিশ্চিত এক ভবিষ্যৎ থেকে ফিরেছেন তিনি। আর আমাদের সাথে রয়েছেন সাদিয়া সুলতানা লাবণ্য, যিনি আসলেই মানে আমরা ওই সময় যারা এই আন্দোলনকে সামনে থেকে দেখেছি, আমরা ওনার দুঃসাহসিক সেই ভূমিকা সত্যি অবাক করার মতো, যে যে ভূমিকা উনি হাজার হাজার মানুষকে টপকে সামনের সারিতে যে সবসময় ভূমিকা রেখেছেন, গায়ে সাঁইত্রিশটা মতো বন্দুকের গুলির বল নিয়েও যে দীর্ঘদিন বয়ে বেরিয়েছেন, সেই বীর কন্যা আমাদের বাঘিনী কন্যা সাদিয়া সুলতানা লাবণ্য। এবং সেই সাথে রয়েছে আমাদের অভিভাবক, যে অভিভাবকরা ওই সময় তাদের সন্তানদের এরকম একটা পরিস্থিতিতে তারাও ফেস করতে যে নানা প্রতিকূলতার মাঝে তাদের সন্তানের এই সময় সাপোর্ট দিয়েছেন, তারাও অনেক জায়গা অনেক প্রতিহিংসা বা নির্যাতনের শিকার হয়েছেন, লজ্জিত গার্জিয়ান রয়েছেন যে এশার আম্মু আমাদের মাঝে উপস্থিত আছেন। আমরা সকলের অনুভূতি আজকে শুনবো এবং শোনাবো আপনাদের। দর্শক, আমাদের মাঝে আজ এই মুহূর্তে উপস্থিত আছে বৈষম্য বিরোধী গণ অভ্যুত্থান এই আন্দোলনে আমরা মাগুরায় যে নারীরা ভূমিকায় ছিলেন তাদের মধ্যে অন্যতম এক দুঃসাহসিক বলা চলে, যাকে আমরা সবসময় দেখে আসছি ওই সময়তে সবার আগে সবকিছুতে এক দুঃসাহসিক ভূমিকা নিতে, যা আসলে ওই প্রেক্ষাপটে না দেখলে অবিশ্বাস্য ব্যাপার। তো আসলে সেই মাগুরার বাঘিনী বলা যায় সেই আমাদের সাদিয়া সুলতানা লাবণ্য আপু, যিনি আমাদের মাঝে উপস্থিত আছেন আজ। আমরা এই বর্ষপূর্তির এমন দিনে আমরা তাকে তার তার কাছ থেকে তার গল্প শুনতে চাই এবং শোনাতে চাই আপনাদের। তো আমাদের মাঝে উপস্থিত আছেন মাগুরার বাঘিনী বলা যায়, মাগুরার বাঘিনী খ্যাত সেই দিনের রাজপথে সম্মুখে ভাগে থেকে যিনি এই যুদ্ধে একজন বীর যোদ্ধা হিসেবে অংশ নিয়েছে সাদিয়া আপু। তো আমরা সে আপুর সাথে আজকে সেই দিনগুলোর গল্প শুনবো এবং শোনাবো আপনাদের। কেমন আছেন আপনি সাদিয়া?
জি আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা, জি হ্যাঁ আপু, আসলে আমরা ওই ওই সময়টাতে লাস্ট মাগুরাতে সর্বশেষ যে চার তারিখ এবং তার আগ দিয়ে যে আন্দোলনগুলো, তার প্রত্যেকটি সময় আপনাকে দেখেছি সম্মুখে ভাগে এবং অংশ নিতে এবং দুঃসাহসিক এক ভূমিকায় ছিলেন আপনি।
হুম হুম। জি।
আমি চার তারিখে মনে হয় যেদিন পান্নান্দোয়ালি এবং ঢাকা রোডের দুই ব্রিজের মাঝে সংঘর্ষ শুরু, ওই সময়টা এক সময় আপনারা সবার আগে সবাই পিছিয়ে গেছে, আপনারা দুইটা মেয়ে, এবং গুলি উপেক্ষা করে, পুলিশের গুলি, টিয়ার শেল, বোম সবকিছু উপেক্ষা করে একটা পর্যায়ে আপনাকে দেখা যাচ্ছে একটা ব্রেল নিয়ে দাঁড়িয়ে গেছেন আপনি সামনে, আবার ব্রেল আপনি ছিলেন।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
এই যে আন্দোলনে এত কিছু ভূমিকা আপনি আসলে কিভাবে রাখলেন, সেই দিনগুলোর কথা আমাদেরকে, কিভাবে আপনি এই আন্দোলনে সংযুক্ত হলেন এবং কিভাবে এতটা সাহস করেছেন সেদিন, আমরা সেই গল্পটাই আপনার কাছে জানতে চাচ্ছি।
জি অবশ্যই আমিও চাই যে মানুষ জানুক যে দিনগুলো আসলে কিভাবে পার হয়েছে। তো প্রথমত প্রথম শুরুটা হয়েছিল মূলত মানে অনলাইনে বা ফেসবুকে আমরা দেখছিলাম যে কোটা বিরোধী আন্দোলন এমন পর্যায়ে চলে যাচ্ছে দিন দিন যে ছাত্র জনতা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের ক্লাসরুম থেকে বেরোয় রাজপথে নেমে গেছে। একটা পর্যায়ে সতেরো তারিখে যখন প্রথম আবু সাইদ একদম বুক পেতে দিল এবং তাকে গুলি করা হলো, তার যে নির্মম যে দৃশ্যটা ছিল ওটা একদম সারা বিশ্বকে নাড়া দিয়েছিল। তখন মনে হয়েছিল যে না, এবার মাগুরা যত ছোট জায়গায় হোক, যত চোখে না পড়ার মতো হোক, আমাদেরকে কিছু একটা করে দেখাতে হবে। তো তখন আমি প্রথম চেষ্টা করি আমার যে পরিচিত সার্কেল, বন্ধু বান্ধব যারা আছে তাদের সাথে যোগাযোগ করে যে আমরা এবার মাঠে নামি, যদি দুইজনকেও নামতে হয় তাহলে আমরা আর ঘরে বসে না থাকি, নিজেদের জায়গা থেকে আমরা একটা প্রতিবাদ গড়ে তোলার চেষ্টা করি। পরবর্তীতে বিভিন্ন জায়গায় দেখি যে মাগুরাতে আমরা আহ অনেকেই যারা আছে তারা দশটায়, বেলা দশটা আঠারো তারিখ আঠারোই জুলাই একটা মিছিলের ডাক দেয়। তখন আমি ভাবলাম যে এবার আমাকে আর বসে থাকার সুযোগ নেই, আমি নিজের পরিচয় দিয়ে কোটা পুনর্বহাল চলবে না একটা গ্রুপে একটা লেখা দিয়ে বলি যে আমরা কালকে সবাই উপস্থিত থাকবো। আমি আহ সাদিয়া সুলতানা লাবণ্য, ইংরেজি বিভাগ, হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ। আমাকে আমার অনেক ফ্রেন্ড বলছিল যে নিজের পরিচয় এভাবে দিয়ে দিলে তোমাকে, তুমি তো গ্রেপ্তার হয়ে যাবে, তোমাকে তো চিহ্নিত করে ফেলবে।
গ্রেপ্তার হয়েছে।
যেমন যে যদি চিহ্নিত করার ভয় থাকতো তাহলে সামনে আগানোর তো কথা মানে ইচ্ছা হতো। তো আঠারো তারিখে যখন আমরা শুরু করলাম, শুরুটা আমাদের অনেক মানে হুট করেই আমরা সবাই হসপিটালের অভ্যন্তরে ছিলাম। সেখান থেকে প্রথমে আমরা চৌরঙ্গিতে চেষ্টা করছিলাম, কিন্তু ওখানে ছাত্রলীগরা তাদের একটা কর্মসূচি রাখে, যার কারণে আমরা সেখানে আর আগাতে পারিনি এবং আমরা সংখ্যায় অনেক কম ছিলাম এবং